সাড়ে সতেরো বছর পরে আল্লাহাকে আমাকে নির্দেশের মাধ্যমে জেল থেকে ছুটেছি এবং আজকে জাতীয়তাবাদী দল বাংলাদেশ জাতীয় দল থেকে একটা টিম করা হয়েছে সেই টিমের মধ্যে আমি একজন আমার সাথে সিনিয়র সেক্রেটারি আছেন কামরুজ্জামান সাহেব রিমোহন সাহেব তারপর হচ্ছে আরগঞ্জ মাহবুব সাহেব আছেন এবং আরেকজন আছেন আমাদের আসার উদ্দেশ্যে আমাদের কিছু কিছু জিনিস আমাদের ম্যাটার অফ কনসার্ন হয়ে দাঁড়িয়েছে জায়গা যেগুলো আমরা ওনাদের সাথে অত্যন্ত আন্তরিকতার সাথে সন্দপূর্ণ পরিবেশে আলোচনা করছি সেই সৌন্দর্যপূর্ণ আলোচনার মধ্যে আমরা আসছি বিশেষ করে বর্তমান ইন্টার গভর্নমেন্ট মাননীয় প্রধান উপদেষ্টা এবং বর্তমান সরকারের সাহায্য করার সেই সাহায্য হিসাবে যেগুলো কনসার্ন করে আমরা সেইগুলো আমরা ওনাদের আমাদের ব্যক্তি করছি অন্য একই জায়গায় একমত পোষণ করছেন মোটামুটি খুব আর অত্যন্ত ফরকুশু এবং সদপূর্ণ হয়েছে উদ্বিগ্ন যেমন আমাদের পার্শ্ববর্তী দেশে প্রতি সরকার যে শেখ হাসিনা ওনার সাথে একটা বিশেষ শিল্প গোষ্ঠী পত্রিকায় দেখেছেন আপনারা এস আলম গ্রুপ তারা সেখানে একটা মিটিং করছে সমস্ত পত্রিকা থেকে আসছে সেটা মিটিংয়ের উদ্দেশ্য ছিল বাংলাদেশের নির্বাচন বাঞ্চাল করা নির্বাচনের বিভিন্ন সংসদ ঘটনা ঘটনা এটা তো একটা উদ্বিগ্ন জায়গা সেই ব্যাপারে আমরা আলোচনা করেছি আরও অনেক কিছু আলোচনা করেছি যেমন বিভিন্ন অবৈধ অস্ত্র এবং লুটভাব অস্ত্র সেটা যে উদ্ধার হয়নি এখনও সেটা আমি উদ্বিগ্ন চাই